আগরপাড়ায় আয়োজিত হলো দুদিনব্যাপী শর্ট ডিউস ক্রিকেট প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Agarpara Gangulipara Shashtitala উন্নয়ন সমিতির উদ্যোগে গাঙ্গুলিপাড়া ক্রীড়া উদ্যানে সূচনা হলো দুদিনব্যাপী শর্ট ডিউস ক্রিকেট প্রতিযোগিতা। এই ক্রিকেট প্রতিযোগিতা উপলক্ষে এলাকার বাসিন্দাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ষোলো দলীয় এই ক্রিকেট প্রতিযোগিতা নিয়ে বলতে গিয়ে আয়োজক সংগঠনের সাধারণ সম্পাদক সিদ্ধার্থ রায়চৌধুরী বলেন, বর্তমান সময়ে বাচ্চারা মোবাইলে বন্দি, সেই কারণে এলাকার বাচ্চাদের মাঠমুখী করতেই তাদের এই ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন।
এটা উদ্দেশ্য হচ্ছে, দেখুন, এখনকার বাচ্চারা সবাই মাঠের পক্ষে নেই, সব কে- মোবাইলের পক্ষে চলে গেছে। আমরা ছোটবেলা থেকে মাঠঘাট করেছি, খেলাধুলা নিয়ে সারাটা জীবন, আজকে প্রায় পঞ্চাশ বছর বয়স। এই পানিহাটি অঞ্চল কেন, সারা পশ্চিমবঙ্গে আমরা খেলাধুলা নিয়েছিলাম। খেলাধুলাটা আমাদের প্রাণ। আমাদের সাথে আমাদের যারা এই ছেলেরা ইয়ং জেনারেশন, তারা যেন ওই মাঠমুখী হতে পারে। কেন মাঠ একটা এমন কালচার যেখানে থাকলে সমাজে ভালো জিনিস ডেলিভার হবে। সমাজে এই যে সমাজে যে অসামাজিক কার্যকলাপ যেগুলো বাড়ছে, এই মাঠ যত কমছে এই কার্যকলাপ তত বাড়ছে, সবাই বিভিন্ন নেশাক্ত হয়ে যাচ্ছে। আজকে আমরা সেই জায়গা থেকে চিন্তা করছি যাতে আমাদের এলাকার ইয়ং জেনারেশন যেন মাঠমুখী হয়, বাচ্চারা যেন মাঠ মাঠে আসে, তাদের শরীর শারীরিক যেমন উন্নতি হবে, তার সাথে তাদের মানসিক বিকাশও হবে। এইটাই আমাদের কাছে মোটো। তার জন্য আজকে আমরা নিরবিচ্ছিন্নভাবে প্রায় এক মাস ধরে আমরা সবাই একটা টিম, এই টিম আমরা এই মাঠকে এই জায়গায় নিয়ে আসতে পেরেছি। এই মাঠ তৈরি করতে আমাদের পৌরমাতা আমাদের শ্রাবন্তী রায় প্রচণ্ড সহায়তা করেছেন এবং আগামী দিনেও আশা করি আরও সহায়তা করবেন। এইটুকুনি আমাদের মানে অঙ্গীকার যে আমরা থাকি ছয় না থাকি, আগামী প্রজন্মকে একটা মাঠ দিয়েছি, এই মাঠে যেন খেলা হোক, খেলাটা ফিরে আসুক। খেলা যত বাড়বে সামাজিক সামাজিকতা মানুষের মধ্যে দায়বদ্ধতা বাড়বে। এটুকুনি ব্যাস আমাদের।
কটা কটা টিমের খেলা?
ষোলো টিমের খেলা, প্রায় সারা বাংলা আমরা নাম দিয়েছি। প্রায় বাংলার বিভিন্ন জায়গা থেকেই টিম এসছে, সে শান্তিপুর এদিক থেকে রাজারহাট, নিউ টাউন, মধ্যমগ্রাম, বারাসাত, মোটামুটি আমাদের দু তিনটে জেলা থেকে আসছে। আমরা আগামী দিনে ইচ্ছা আছে এই খেলাকে আরও বড় জায়গায় নিয়ে যাওয়ার, কারণ আগামীকাল আমাদের হচ্ছে ফাইনাল ডে। ফাইনাল ডেতে আমাদের লাইভ টেলিকাস্ট আছে, ইউটিউব লাইভ আছে, ড্রোন আছে, ডিজে আছে, তার সাথে আমাদের চিয়ার লিডার যেটা আছে, আমরা আইপিএলে দেখে অভ্যস্ত। আমরা একটা গাঙ্গুলিপাড়া ষষ্ঠীতলা উন্নয়ন সমিতির মতো একটা ছোট্ট পাড়া আমরাও করতে পারি যে একটা ছোট মিনি আইপিএল আমরা এখানে উপহার দিতে পারছি আমাদের পানিহাটিবাসীকে, এবং আমার এটাই আমাদের কাছে গর্বের বিষয়।
প্রাইজ মানি?
প্রাইজ মানি আছে পঁচিশ হাজার টাকা হচ্ছে উইনার্স এবং কুড়ি হাজার টাকা রানার্স প্রাইজ, এবং তার সাথে সুদৃশ্য ট্রফি নন রিটার্নেবল এবং পুরোপুরি তাদের দেওয়া হচ্ছে। আমাদের ফাইনালে মানে ম্যান অফ the series আছে বত্রিশ ইঞ্চি এলইডি টিভি, এবং সেইটি স্পন্সর করেছে আমাদের পৌরমাতা শ্রাবন্তী রায় মহাশয়া। এছাড়া রয়েছে ফাইনালে man of the match smart watch রয়েছে এবং সেমিফাইনালে দুটো ম্যান অফ the match রয়েছে, ট্রলি রয়েছে, ট্রলি ব্যাগ, এবং প্রত্যেকটি খেলায় ম্যান অফ the match রয়েছে ইলেকট্রিক আয়রন, আপনার এগ বয়লার, আপনার ইলেকট্রিক কেটল। এইসব প্রাইজ আমরা দিয়ে অন্তত প্রাইজটা আমাদের কাছে বড় ব্যাপার না, বড় ব্যাপার আমরা যে কাজটা করছি কাজটা যেন যতটুকু পয়সা পাচ্ছি যেন প্লেয়ারদের উদ্দীপিত করতে পারি, এটাই আমাদের কাছে মোটো।
হাততালি হোক। বিশেষ ঘরে বসে সারা পৃথিবীর খবর দেখতে পাই, তাদের অক্লান্ত পরিশ্রম কি কি সাংঘাতিক হয় যারা জানেন তারা ব্যাপারটা বুঝতে পারেন। সাংবাদিকতা করতে গাঙ্গুলিকে বরণ করে নিচ্ছে বোবাই গাঙ্গুলি সমিতির পক্ষ থেকে। এইসব দুঃসাহসিক সাংবাদিকদের জন্য আমাদের অকুণ্ঠ ভালোবাসা, কৃতজ্ঞতা ও প্রণাম। তারা জীবনকে বিপর্যয়, অনেক বিপদের সম্মুখীন হওয়ার পরেও তারা বিভিন্ন রকম সংগ্রহ করতে হয় তাদের, তাদের প্রতি কৃতজ্ঞ আমরা। সম্বর্ধিত হচ্ছেন সোম সরকার। একটু জোরে হাততালি দাও দর্শক, একটু জোরে হাততালি হোক। আমাদের পাড়ার ছোট ছোট ছেলেমেয়েরা, তোমরা একটু জোরে। দেশ নায়কদের যারা দেশের জন্য লড়াই করছেন, দেশকে রক্ষা করছেন, নৃত্যানুষ্ঠান ছন্দশ্রীর নৃত্যশিল্পীরা আরো বেশি জমজমাট। এবং ফাইনাল ফাইনাল রাউন্ডে কুড়ি হাজার টাকা ক্যাশ প্রাইজ, ট্রফি এবং আনুষঙ্গিক অনেক পুরস্কার। এছাড়া আকর্ষণীয় পুরস্কার প্লেয়ারদের জন্য। জিৎ রায়চৌধুরী সমিতির পক্ষ থেকে বিশিষ্ট সাংবাদিকদের আমরা বরণ করে নিচ্ছি, আমরা তাদের সম্মানিত করছি। বরণ করে নিচ্ছি আমরা।
কর্মকর্তাদের বলবো আপনারা আপনাদের টিমের লিস্টটি ওখানে পাপাই এবং বুবাই আছে, তার কাছে টিম লিস্টটি জমা করবেন।
আমাদের সম্বর্ধনা অনুষ্ঠান প্রায় শেষের মুখে এবং আমাদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.